তো এখানে মা ফুল তুলছে। স্টলারটা কোথায় রেখেছে, কালকে আমরা ঘুরতে যাব।
ওই যে তোমার স্টল,
রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন ছটা বাজে, এখন আমি ঘর মুছে নিচ্ছি। ঘর মোছা হয়ে গেলেই তারপরে রান্নাবান্না করে নেব। আর আমার ছেলে মেয়ে কেউই ঘুম থেকে ওঠেনি, কিন্তু কিছুক্ষণ পর স্নান করে যখন আমি রান্নাঘরে রান্না করতে যাব তখনই আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়বে। আর ঘুম থেকে উঠেই বলবে যে ঠাম্মা কোথায়, দাদা কোথায়। তা আমি বলছিলাম যে তোর ঠাম্মা দাদা বাইরে, তো বলছে না চলে গেছে। ও ভাবছে যে ঠাম্মা দাদা মনে হয় আবার ইন্ডিয়াতে চলে গেছে, তাই বলে কি কান্না।
কালকে ঘুরতে যাবো, ওই জন্য জিনিসপত্র নিয়ে এসেছে ওর বাবা ডিউটি থেকে ফেরার সময়।
তুমি পারবে না, ওটা সরো সরো, দরকার সরো, দরকার সরো।
আর এই যে ওটা তোমার না, ওখানে রেখে দাও মা, এগুলো গাড়িতে তুলতে হবে।
মা, এটা গাইতে না, এটা এটা আমার।
ও ওইখানে থাক,
এটা তোমার,
সবার ওটা, তোমার না, শুধু আমার না, সবার।
ওটা সব ফেলে নেবে আমার।
কে কে খেয়ে নেবে?
দাদা, দাদা খেয়ে নেবে।
এগুলো এখানে
দাদা খেয়ে নেবে তো।
এইখানেই রাখছি, এগুলো এখানে, এগুলো কালকে নিয়ে যাবো না।
খুলছে না।
হ্যাঁ কালকে নিয়ে যাবো।
মা খুলে যাবে।
কাজ একটা হয়েছে রিয়া,
কি?
মা, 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 মা।
গাড়ির সিট কভার অর্ডার করেছি না, কালকে আসবে।
আজ সকালবেলা রান্না করছি কর্নের সবজি, আর সবজিগুলো মাই বানিয়ে দিয়েছে। আর এখানে আছে রাইস, আর এখানে আছে বরবটি আলু দিয়ে ভাজা।
তো এখানে মা ফুল তুলছে, আমি রান্না করতে করতে মাঝখানে একটু ব্রেক নিলাম। আর এইদিকে ওর বাবা এক্ষুনি কাজের থেকে বাড়ি আসলো, বাড়ি এসে
এ ভেন্ডি তুলতে হবে রিয়া।
বাড়ি এসেই বাগানে মা ঝাঁটা বেঁধে, বাবা ঝাঁটা বেঁধেছে দেখেছো?
হ্যাঁ মা বলছিল, ও মা ভেন্ডি তুলছি।
এই অনেক ভেন্ডি হবে তো,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে ভেন্ডি বেশি হচ্ছে না।
কালকে ভেন্ডি সিদ্ধ
এ আমার চুল ঠিক আছে তো?
কি হবে?
না ভিডিও করার আগে বলবে না, চুল ঠিক করবো না।
ওই পাশে তুমি একটা বাদ দিয়ে আসলে
সরি সরি।
অনেক হয়েছে তো।
কুমড়ো কুমড়ো তুলবে নাকি?
না মা বাড়ি আসি তারপরে।
দেখো আমার ঝুড়িতে ধরছে না।
একসাথ একসাথ না সিদ্ধ দিলে বেশ মেয়ের হয়ে যাবে, মেয়ে ছেলে আমরা থাকলে হয়ে যেত আমাদের দুই তিনজনে। চল। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতেও দিয়ে দিয়েছি, ভগবানের ভোগ নিবেদন করে দিয়েছি। তো আমার এক্ষুনি মনে পড়লো যে যা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি তো যে কি কি রান্না করেছি। তো যাই হোক, আর এখন আমি আমার মেয়েকে স্নান করালাম। তো এই যে জামা কাপড়গুলোও কিছু কাচতে দিয়েছিলাম মেশিনে, তো সেগুলো এখন শুকাতে দেবো। আর আর কি,
আমি নিচে বসে যাব।
আর আমার মেয়ে যে এখানে নিচে বসে রয়েছে, বাইরে একবার বৃষ্টি হয়েও গেছে।
আমি বাবা বাবা তো করছি।
তোমার পা ব্যথা করছে কেন?
আমার হাত
কি হয়েছে?
হাতে হাতে
ও হাঁটতে হাঁটতে আমার মেয়ের পা ব্যথা করছে। তো বন্ধুরা চলুন জামা কাপড়গুলো শুকাতে দিই, বাইরে বৃষ্টি হচ্ছে তো, এই রোদ বেরোচ্ছে আবার বৃষ্টি হচ্ছে, এই কারণে বাইরে কেউ কোনো কিছু শুকাতে দেওয়া যাবে না।
এখান আর বৃষ্টি পেলে বৃষ্টি পেলে আমি আমি করছি আমি করছি
এই তো তুই করবে, করো, শুকাতে দাও, এই এগুলো রেখে দাও।
কি দাও দাও আমার জামা দাও
হ্যাঁ তোমার জামা, ওই ওর জামাটা স্নান করানোর সময় ধুয়ে দিয়েছিলাম।
শুকতে হবে।
হ্যাঁ তো এই যে জামা কাপড়গুলো কাচতে দেওয়া হয়েছিল এগুলো শুকিয়ে নেবো।
বাবা এই বাবা সব কি করলে বাবা?
পড়ে গেল মা।
হুম।
তো বন্ধুরা জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে। আর বাইরে হচ্ছে এখন ঝমঝম করে বৃষ্টি, বৃষ্টি মানে হঠাৎ করে ঝম করে বৃষ্টি হলো, আবার বন্ধ হয়ে গেছে, কিন্তু আকাশে ভীষণ মেঘ। আর এদিকে আমি গুছিয়ে রেখে দিয়েছি, এখানে আমার আছে, এখানে মেয়ের, মেয়েরটা একটা পেয়েছি তো ওই জন্য আমার জামার উপরে রেখে দিয়েছি, ওর বাবারটা এখানে রেখে দিয়েছি, এখানে আছে আমার শাশুড়ি মায়ের সোয়েটার, আর বাবারগুলো এইভাবে এই পাশে রেখে দিয়েছি। এখানে সোনাকে বললাম যে সোনা তোর জামা কাপড়গুলো তুই ভাঁজ কর, আর আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা আজ সারাদিন বলতে গেলে এই টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, আর আমরা চলে এসেছি পিছনের ঘরে।
ওই যে তোমার স্টলার,
স্টলারটা কোথায় রেখেছে, কালকে আমরা ঘুরতে যাব।
ওই যে তোমার স্টলার পেয়েছি।
কোথায় পেয়েছো?
হুম
ছোট্ট একটা স্টলার, আমাদের স্টলারটা হচ্ছে ইন্ডিয়াতে, মানে এটা ইন্ডিয়া থেকে ওটা নিয়ে আসা হয়নি, পরে এটা কেনা হয়েছে।
পেয়েছি।
এই যে
দেখো যদি বড় আইচেস না না নিই তাহলে ওই ওই মাঝারিটা নেবো।
ঠিক আছে, কারণ আমাদের বাড়ি অনেকজন মানুষ তো,
ওই যে হ্যাঁ ওই যে আইচেস ওইটা নেবো তাহলে।
যা বলো তাই।
মাথা মাথা এসো না, ধরো আমি কোনটা কি ধরবো, তাহলে তুমি নামো।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রাত্রিবেলা রান্না করিনি, ওই জন্যে বাসনপত্র অনেক কম, তো যে কটা বাসনপত্র আছে সেগুলো এখন ধুয়ে নিচ্ছি। কিছুটা বাসনপত্র আগে ধুয়ে রেখেছি, আর কিছুটা এখন ধুয়ে নিচ্ছি। সব মাজা কমপ্লিট। কে রেখেছে এত সুন্দর করে জুতো? বাহ, তোর বুনু নাকি? বাইরে এক্ষুনি বৃষ্টি হচ্ছিল। এমা ওখানে ফয়েল পেপার ছড়ালো কে? তো বন্ধুরা কালকে গার্বেজ নিতে আসবে, কিন্তু এখানে ফয়েল পেপার ছড়ালো কে? দেখুন।
পাশে রাখবো? এই দেখুন ফয়েল পেপার এখানে ছড়ানো, কে ছড়িয়েছে কি জানি, এর মধ্যে ভর্তি হয়ে গেছে। উপরে রাখি, রাত্রিবেলা যদি বৃষ্টি হয় ভিজে যাবে কোনো। কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, চারিদিকে জল আর জল। ওই যে তারা দেখা যাচ্ছে দুটো একটা, কিন্তু চাঁদ দেখা যাচ্ছে না। দেখুন সামনেটা কি সুন্দর করে মা আর বাবা সেদিনকে পরিষ্কার করেছিল। এই যে আমাদের সবার জুতো, এই দেখুন লাইন দিয়ে রয়েছে। এখানে আমার ছেলের, আমার মার, বাবার, আর ওই জুতোটা নতুন জুতো, মা আসার পরে ওটা দিয়েছে পরার জন্য। শুধু সোনার বাবার জুতোটাই নেই এখানে। তো বন্ধুরা আমরা কালকে ঘুরতে যাব, ওই জন্যেই এখানে লাগেজ গুছিয়ে নিচ্ছি।
পিছিয়ে
তো আমরা কালকে বিচে যাব। আর
হ্যাঁ,
আর এবার সব আমি চুড়িদার নিচ্ছি, অন্য কোনো ড্রেস নিচ্ছি না।
তাহলে তো আমার সবার
এই যে এই একটা চুড়িদার,
পিছিয়ে এখানে টানছে,
আর এই একটা জামা দেখতে পাচ্ছেন। এই জামাটা আজই আমার দিদি কিনে দিদির মেয়েকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো ও গেছিল Shopping করতে, তো সেখানে নাকি এই জামাটা দেখে ওর খুব পছন্দ হয়ে গেছে, তো আমার মেয়ের জন্য কিনে পাঠিয়ে দিয়েছে।
এখানে বোতল নেই,
তো এই জামাটা খুব সুন্দর। তো মা বলল যে এই জামাটা নিয়ে নাও, ওখানে গিয়ে পরতে পারবে। আর এই জামাটা সুতির জামা, তো ওই জন্য এই জামাটা নিয়ে নিচ্ছি।
এখানে বোতল বোতল
আর এখানে একটা লাগেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনার বাবার আর সোনার জামা কাপড় আছে। এই আর কি, এমনি গোছানো হয়ে গেছে।
আমার ট্যাপে আছে।
সারাদিন সারাদিন ধরে কোনো ভিডিও করিনি, কিন্তু এই গোছগাছ করছিলাম। আর আমাদের এক জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে গেছিলাম, ওই জন্যে মানে ভিডিও করা হয়ে ওঠেনি। তো এখন ভিডিও করছি। সেই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মনে হয়, যখন আমি ওই কি যেন করছিলাম, জামা কাপড় ভাঁজ করছিলাম তখন, মানে ধোয়া জামা কাপড়।
হ্যাঁ, তোমার মা তুমি সুন্দর সুন্দর করছো মা,
হ্যাঁ, সুন্দর সুন্দরই তো করছি।
তো তুমি ওইটা লাগলে
ডাইপার এর মধ্যে নেবো না অন্য জায়গায় নেবো বুঝতে পারছি না।
ও তো আমার
আমার মেয়ের সারাদিন ডাইপার লাগে না, ওই রাত্রিবেলা ঘুমানোর সময় ডাইপার লাগে, কিন্তু তাও না পরলেও হয়, এই তবুও পরাতে হয়, ভয়ে পরায়, যদি মানে বাই চান্স যদি মানে বিছানায় পিপি করে, ওই জন্য।
তো আমার ঘুমানি করছো এনার্জি
তো এই জামাটা আয়রন করেছিলাম,
ওর জামা তো বালের জামা।
সে তো জানি। আর এই জামার, এই জামার এই যে এইখানে অনেক ইয়ে ছিল, কি যেন বলে এগুলোকে, শেল, ঝিনুক, ঝিনুক ছিল এরকম ভাবে।
শেল না ছোট ছোট, ছোট মতো।
দাঁড়া, কড়ি, কড়ি, সরি, মনে মনে ছিল না, এরকম কড়ি ছিল সব জায়গায়। কিন্তু আমার মেয়ে ছিঁড়ে ছিঁড়ে এই একটা জায়গায় কড়ি আছে, আর সব ছিঁড়ে ফেলেছে। বল কি করেছিস ছিঁড়ে ছিঁড়ে?
না
বলবি না কেন?
তুমি তাহলে তুমি এমন কিছু ডালে আমার কি চোখতে এম করছে,
কি এমন করছো?
তো এম চোখে এম করলে
আর আর আজকে রাত্রিবেলা আমার কিছু রান্না করতে হয়নি, তো বাবা মা খায়নি, তার কারণ আজ দুপুরবেলা যেখানে নেমন্তন্ন ছিল সেখানে খেতে খেতে দেরি হয়ে গেছে, ওই জন্যে বাবা মা আর খায়নি। আর আমারও রাত্রিবেলা রান্না করতে হয়নি। আর আমি যা রান্না করেছিলাম সকালবেলা সেটুকু রয়ে গেছিলো, তো সেটাই হচ্ছে আমার ছেলে খেয়েছে আর মেয়েকে খাইয়েছি। আর কর্নের সবজি করেছিলাম, তো কর্ন কিছুটা ছিল, যেটুকু ভাত ছিল সেটুকু দুটো বাচ্চার হয়ে গেছে, আর কর্ন ছিল সেই কর্নটা আমি খেয়েছি, ব্যাস হয়ে গেল ডিনার।
জামা দুটো দোকা
রাতে রাতে বন্ধুরা আজ হচ্ছে দ্বিতীয় দিন, এখন আটটা চব্বিশ বাজে। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, ওই জন্য ভিডিওটা শেষ করতে এলাম। আর আমি কানেরটা খুলেছি, হ্যাঁ আমরা ঘুরতে যাচ্ছি।
বলো পিছিয়ে যাচ্ছি না, পিছিয়ে পিছিয়ে
আচ্ছা ঠিক আছে, বিচে যাচ্ছি আমরা, কিন্তু সবাই রেডি।
না তো
আমি এই সবে কাজ বাজ শেষ করে মেয়েকে ড্রেস পরাবো, আসছি, মেয়েকে ড্রেস পরাবো, আমিও ড্রেস পরবো, তারপরে যাব।
হচ্ছে না। মা
আমি সব কিছু রেডি করে দিয়ে এসেছি, সোনার বাবা শুধু জিনিসগুলো গাড়িতে মানে গাড়িতে রাখবে।
মা ও মা তো কোন যাচ্ছে?
কি? আচ্ছা ঠিক আছে, আমি এবার বিছানাটাও তুলবো, আমার বিছানাটা তোলা হয়নি, বিছানাটা বিছানাটা গুছিয়ে তারপরে রেডি হব, এই আর কি। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। কানে পরিনি, মাথাটা তো আশ্রয় নি, তো ওই জন্য কেমন একটা লাগছে।